ঈদ উপলক্ষে অতিরিক্ত লাভের আশায় ইন্টারসিটি গণপরিবহনগুলো রুট পারমিটবিহীন, অনুমোদনবিহীনভাবে যেন ঢাকা মহানগরীর অভ্যন্তরে যত্রতত্র না চলে সেই বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে মালিক শ্রমিক প্রতিনিধিদের সাথে নিয়মিত আলোচনা করা হয়েছে। কিন্তু তারপর আপনারা জানেন যে অনেক সময় বিভিন্ন সময় ইন্টারসিটির বিভিন্ন বাস অননুমোদিতভাবে শেষ মুহূর্তে যখন বাসের ক্রাইসিস হয়, অনেক সময় দূরপাল্লা রুটে যখন বাস আসতে পারে না, শিডিউল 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 বিপর্যয় হয়, তখন দেখা যায় অননুমোদিতভাবে অনেক বাস চলে আসে। আমাদের ট্রাফিক ডিভিশনগুলো আছে, তাদেরকে বলা আছে যে তারা দরকার হলে এটা নোট করবে, নাম্বারগুলো রেকর্ড করবে এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। পবিত্র ঈদুল আজহায় ঢাকা মহানগরী হতে বাইরে এবং বাইরে থেকে ঢাকা মহানগরীতে নিয়মিত জনসাধারণের আসা যাওয়া চলমান থাকে। এজন্য ঢাকা মহানগরীর এন্ট্রি এক্সিট পয়েন্ট যেন কোনরূপ যানজট তৈরি না হয়, ট্রাফিক যেন সহনীয় পর্যায়ে থাকে, এজন্য প্রতিটা পয়েন্টে হাইওয়ে পুলিশ, সংশ্লিষ্ট জেলা এবং মেট্রোপলিটন পুলিশের সাথে যাদের সাথে ডিএমপির বর্ডার আছে তাদের সাথে ডিএমপি শক্তিশালী কোঅর্ডিনেশন মেনটেন করবে।